আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ক্লাস সিক্সের রিক্রিয়েশন ডে। সো আজকে হচ্ছে ওরা একটা নিউ গেম খেলবে। এক পাশে আছে বিস্কিট, অন্য পাশে আছে চিপস। আজান ডিসকোয়ালিফাই। এই যে ওর নাম জানি মোস্তাকিম আর হচ্ছে শরীফুল। খেলাটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, দেখা যাক উইনার কে হয়। স্যারের চোখ তো মুভ করা যাবে না, তাহলে ডিসকোয়ালিফাই। ও উমাইমা শেষ। তুমি পরে আসছো, এক্স্যাক্ট টাইমে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে। এই সাইড তো করা যাবে না, বি কোয়াইট। এই অন্যদিকে তাকিয়েছিলাম। ও শেষ, জান্নাত। হ্যাঁ তিনজন না।
হ্যাঁ, সাইড তো করা যাবে না। রোহান শেষ, আউট। যে উইনার হবে সে পাবে।
এখন দেখা যাবে। Chips, chips, biscuit, chips, biscuit, chips, biscuit, biscuit, chips, biscuit, biscuit.
চারজন যে ওরা একদম ফোকাস এই পাশে রেখেছে।
কোনো সাউন্ড হবে না। Biscuit, biscuit. করছে কিন্তু আবার biscuit, biscuit, chips, biscuit, chips, biscuit, biscuit, chips, chips. এই তুমি নাও।
একসাথে হচ্ছে না কেন?
চিপস। এই তুমি নাও।
শেষ।
তুমি ফার্স্ট।
তার মানে ফার্স্ট চিপস
তুমি এটা গ্রহণ করো আর তুমি আসো, তুমি সেকেন্ড গ্রহণ করো।
পেয়ে গেল। আমাদের বিজয়ী হচ্ছে তানহা। তোমার নাম কি? তাহমিনা। তোমরা কেমন এনজয় করেছো? ওরা পারেনি। কেমন এনজয় করেছো?